জুবায়ের, আপনি কালকে আসেন নাই কেন মাদ্রাসায়? হ্যাঁ বলেন।
কালকে বৃষ্টি পড়ছে।
কোথায় বৃষ্টি পড়ছে? আমাদের এখানে তো পড়ে নাই।
সারা থেকে পড়ছে।
সালের থেকে পড়ছে যে? তাই বৃষ্টি কি সালের থেকে পড়ে? হ্যাঁ, কি বলো, বৃষ্টি সালের বৃষ্টিতে পড়ে আকাশ থেকে?
হ্যাঁ। আকাশ থেকে তা আকাশে তা আল্লাহ তাকে
আল্লাহ থেকে। তাই আকাশ থেকে বৃষ্টি পড়ে না?
না, একটু একটু করে আর সালের থেকে বৃষ্টি।
তাইলে তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে যে সালের থেকে?
হ্যাঁ।
আহ সালের থেকে বৃষ্টি পড়ছে যে, এই জন্য আপনি মাদ্রাসায় আসেন নাই নাকি?
কি বাবা। চালের উপরে বৃষ্টি দিতে, তাই জন্য চালের উপর থেকে বলছি।
হ্যাঁ, এদিকে দেখেন, আপনাদের সালের থেকে বৃষ্টি পড়ছে যে, এই জন্য আপনি কালকে আসেন নাই না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা সকালে নাস্তা করছেন? কি খাইছেন?
রুটি দিয়ে চা।
রুটি দিয়ে চা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।